Kasba crime news আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব কসবা ধর্ষণ কাণ্ড নিয়ে। মানে এই মনোজিৎ মিশ্রকে নিয়ে আদালতে মারাত্মক নির্দেশ দিয়েছে, যেখানে আপনারা শুনলে চমকে যাবেন যে এই মনোজিৎ মিশ্র তার পাল্টা একটি মারাত্মক দাবি করেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে Kasba crime news যেটা নিয়ে এখনও অবধি তদন্ত চলছে, এমনকি যেখানে আমরা দেখেছি যে একটি মেয়ে তার শিক্ষার জায়গাতে মানে একটি ল কলেজের ছাত্রী হয়েও সেই কলেজে সে ধর্ষণ হয়েছে, আর সেটাও আবার গ্যাং রেপ, ভাবতে পারছেন? এমনকি যে করেছে সে আবার প্রাক্তন। তো কতটা সাহস হলে এই মনোজিৎ মিশ্রর মতো মানে পোষ্যরা, এই যে মনোজিৎ মিশ্র কতটা নিজেকে দাদা মনে করতো যে এই ছেলেটি সে একটা শিক্ষার জায়গাতে মেয়েদেরকে মানে নিজের টার্গেট বানাতো, এমনি হাজার মেয়ের সাথে এই কুলাঙ্গারটা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যেখানে আপনাদেরকে বলি যে এই মেয়েটি যে কমপ্লেন করে তার ভিত্তিতে যে তদন্ত শুরু হয়েছে, এমনকি বিচার প্রক্রিয়া চলছে। তো যেখানে কি হলো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, যেটা একটু মনোযোগ দিয়ে শুনুন। মনোজিৎ মিশ্রকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে দেব। প্রথমত হলো যে কসবা কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া 4 অভিযুক্তকে মঙ্গলবার আদালতে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। বুঝতে পারছেন? অভিযুক্তদের মধ্যে কলেজের এক প্রাক্তন ছাত্র, দুই বর্তমান, মানে একজন ছিল গিয়ে মানে প্রাক্তন আর দুইজন বর্তমান, এবং কলেজের রক্ষী হয়েছেন, একজন ছিল গিয়ে সিকিউরিটি গার্ড। অভিযুক্তদের আইনজীবী রাজা গঙ্গোপাধ্যায় আদালতে দাবি করেন যে তার মক্কেল জেলে পর্যাপ্ত আলো বাতাস এবং খাবার পাচ্ছেন না। ভাবতে পারছেন? মানে এই মানে মনোজিৎ মিশ্র যে আইনজীবী উনি দাবি করেছেন যে আমার মক্কেল জেলে পর্যাপ্ত পরিমাণে সে আলো বাতাস এমনকি খাবার পাচ্ছে না, মানে মারাত্মক যুক্তি রেখেছে। যাই হোক, এবং তার জন্য একটি মশারি, পেন্সিল ও কাগজের প্রয়োজন এই মানে এই পোষ্যদের জন্য, ঠিক আছে? তবে তিনি জামিনের আবেদন করেননি। বিশেষ সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, কলেজের নির্যাতনের সময় রক্ষী বাইরে পাহারা দিচ্ছিলেন এবং সিসি ক্যামেরায় সেই মানে সেটা ধরা পড়েছে। একজন সিকিউরিটি গার্ড যিনি বাইরে নিজের ডিউটিতে ছিলেন, আর সেই সময় একটি মেয়েকে ভিতরে নিয়ে গিয়ে তিনজন মিলে মেয়েটির সাথে কুকারনামা মানে সমস্ত এই ঘটনা ঘটানো হচ্ছে, যেখানে মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করছে, মেয়েটি ছটফট করছে, মেয়েটি তরপড়াচ্ছে, তারপরেও কিন্তু এই মানে মনোজিৎ মিশ্র মেয়েটিকে ছাড়ছে না। এমনকি মনোজিৎ মিশ্র মেয়েটিকে ধর্ষণ করছে আর তার দুই পার্টনার, তারা কিন্তু মেয়েটির রীতিমতো দুই অ্যাঙ্গেল থেকে ভিডিও করছে। সেগুলো কেন করছে? যাতে মেয়েটিকে পরবর্তীতে ব্ল্যাকমেল করতে পারে, যাতে তারা ইচ্ছা খুশি মেয়েটিকে আবার ডাকতে পারে, তাকে ব্যবহার করতে পারে। এমনকি যে তিনি আরও বলেন, একটি ভিডিওর মাধ্যমে ব্ল্যাকমেল করা হয়েছে এবং নিরাপত্তা রক্ষীর দায়িত্ব, মানে যে সিকিউরিটি গার্ড সেখানে ছিল, সেই নিরাপত্তা রক্ষীর দায়িত্ব ছিল অপরাধের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করা, তাই না? তদন্তকারী সংস্থা এই ঘটনায় প্রভাবিত হচ্ছে না, বরং নির্যাতিতার কল ডিটেলস রেকর্ড সংগ্রহ করা হয়েছে। মানে মেয়েটি, যেই মেয়েটির সাথে এই ঘটনা ঘটেছে, তো সেই মেয়েটির কল রেকর্ড সংগ্রহ করেছে। হ্যাঁ, মোবাইলের টাওয়ার লোকেশন পাওয়া গেছে। অভিযুক্তের বিরুদ্ধে 12টি পুরনো মামলা রয়েছে, যার মধ্যে ভাবতে পারছেন 12টি মানে আগের সেই মামলাগুলো অলরেডি রয়েছে এই মনোজিৎ মিশ্রের। যেই ছেলেটি একের পর এক ক্রাইম করতো, যার ধারণা, যার মেন্টালি মানে ডিজেবল বলতে পারেন, কারণ ওর ধারণা ছিল যে যত ক্রাইম করবেন তত বেশি ফেমাস হবে। এই মনোজিৎ মিশ্র শুধুমাত্র ফেমাস হওয়ার জন্য এই সমস্ত ক্রাইম করতো, কারণ ওর ধারণা, আর সকল বন্ধুদেরকে বলতো যত বেশি ক্রাইম করবি তত বেশি ফেমাস হবি, তত মানুষ তোকে দেখে ভয় করবে আর তোর হাতের মুঠোয় সব কিছু থাকবে। মানে এই মনোজিৎ মিশ্রের চিন্তাভাবনা। আর যার জন্য তার অলরেডি আগের ঘটনা, মানে আগে যে সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে তার জন্য মামলা হয়েছে, সেখানে 12টি মামলা অলরেডি তার নামে রয়েছে, যার মধ্যে একটি শ্লীলতাহানির মামলা রয়েছে। হ্যাঁ, আদালত অভিযুক্তদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর পর বিচারক রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। মানে বিচারক রাজ্য সরকারের ভূমিকা নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতেই পারছেন দিদি, দিদি এগুলো তো নজর দেন না যে আমি মেয়ে হয়ে একজন রাজ্য সরকার, দিদি তো নিজে মেয়ে, তো দিদি মেয়ে হয়ে মেয়েদের নিরাপত্তা দিতে পারছেন না। রাজ্যের মেয়েগুলো সত্যি আজ আমরা নিরাপত্তাহীন। আমরা জানি না আমাদের সাথে কখন কি হবে, কোথায় কোন জায়গায় আমাদেরকে অ্যাটাক করা হবে, সত্যি আমরা জানি না। আদালত অভিযুক্তদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর পর বিচারক রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। আইনজীবী জানান, রাজ্য যা করার করেছে। বিচারক 4 অভিযুক্তকে 5 আগস্ট, 5ই আগস্ট পর্যন্ত জেলে রাখার নির্দেশ দিয়েছেন সেই 4 অভিযুক্তকে, মানে মনোজিৎ মিশ্র, তার দুই চেলা চামুন্ডা আর সাথে আছে গিয়ে সিকিউরিটি গার্ড। কসবা কাণ্ডে রাজ্যের শাসক দলের উপর ব্যাপক চাপ তৈরি হয়েছিল। কয়েকদিন আগে দুর্গাপুরের সভা থেকে কসবা কাণ্ডের প্রসঙ্গ টেনে নিশানা করেন প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী। তিনি বলেন, পশ্চিমবঙ্গের হাসপাতাল মেয়েদের জন্য সুরক্ষিত নয়।
পশ্চিমবঙ্গের যে হাসপাতাল সত্যি কি মেয়েদের জন্য সুরক্ষিত? কারণ একটি মেয়ে মানে তিলোত্তমা তার ডিউটিরত জায়গাতেই কিন্তু সেই মেয়েটি এই ধরনের ঘটনার শিকার হয়েছিল, মানে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, মেয়েটিকে খুন করা হয়েছে। তো কোথায় থেকে আমরা সেফ, তাই না? যেই মেয়েটি একটি সরকারি হাসপাতালে ডিউটি করছিল, সেখানকার সে ডাক্তার মানে জুনিয়র ডাক্তার, তারপরও ভাবুন যে তার সাথে এই ঘটনা হলো। এমন ঘটনা ঘটেছে যে সেই ঘটনা এক বছর হতে চললো, এখনও অবধি অপরাধ, আসল অপরাধী মানে যে অপরাধ করেছে সে আসল অপরাধী এখনও সামনে আসেনি। যেখানে সঞ্জয়কে জাস্ট বলির বকরা বানানো হয়েছে, পেছনে আরও অনেকে আছে যারা এখনও অবধি সামনে আসেনি, জানি না কবে আসবে। তো যার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে মেয়েরা সত্যি মানে সরকারি হাসপাতালে সেফ নয়। এমনকি যে আরও বলেছেন যে আপনারা দেখছেন এখানে ডাক্তার মহিলার উপর অত্যাচার হয়েছে, মানে তিলোত্তমার কথা বলেছেন নরেন্দ্র মোদী। দেখেছেন কিভাবে তৃণমূল সরকার কিভাবে দোষীদের বাঁচানোর চেষ্টা করছিল। তিলোত্তমার মা বাবা বারবার দাবি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চায় না যে আমার মেয়ে মানে জাস্টিস পাক, আমার মেয়ের জাস্টিস হোক, এটা কিন্তু দিদি চায় না। যার জন্য দিদি তড়িঘড়ি করে সেই সঞ্জয়ের ফাঁসির সাজা চেয়ে একদম মামলা করেছিলেন যাতে সঞ্জয়ের ফাঁসি হোক। সঞ্জয় না থাকলে কিছুই সামনে আসবে না, কারণ একমাত্র যদি বলা চলে সাক্ষ্য বা সঞ্জয়ই সেই সাক্ষী, যে সঞ্জয় সবটা জানে যে তিলোত্তমার সাথে কী কী হয়েছে, কে কে করেছে, কোথায় হয়েছে, সবটা কিন্তু জানে, কিন্তু সেই ছেলেটি মুখ খুলছে না, তাই তো? আর সেখানে আরও মানে নরেন্দ্র মোদী বলেছেন যে আরও এক কলেজে আমাদের মেয়ের সঙ্গে ভয়ঙ্কর অত্যাচার চলেছে, মানে এই কসবা কাণ্ডের যে মেয়েটি, সেই মেয়েটির কথা বলেছেন। এর ক্ষেত্রেও মূল অভিযুক্ত তৃণমূলেই যোগ আছে, মানে সে তৃণমূল থেকে বের হওয়া, এমনকি যেই হ্যাঁ এই দাদা বড় বড় নেতাদের সাথে ছবি তুলে, মানে মনোজিৎ মিশ্র বড় বড় নেতাদের সাথে ছবি তুলে নিজেকে বিশাল কিছু প্রমাণ করতে চায় যে আমার পাওয়ার অনেক আছে, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত করছে লালবাজার। নির্যাতিতা পরিবারও আদালতে পুলিশি তদন্তের আস্থা প্রকাশ করেছেন। গোটা বিষয়টির দিকে নজর রয়েছে। তবে হ্যাঁ মানে আগামীতে কি হচ্ছে এবার সেটা দেখার পালা। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিই যে অভিজিৎ মিশ্র, মানে অভিজিৎ বলছি সরি, মনোজিৎ মিশ্র, এই মনোজিৎ মিশ্রকে গেট প্যাটার্ন পরীক্ষা করা হবে। ভাবতে পারছেন? আপনাদেরকে বলি এই গেট প্যাটার্ন পরীক্ষাটা আসলে কি।
আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। যেটা হলো, 2023 সাল থেকে কসবা গণধর্ষণ মামলায় অভিযুক্ত মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে থানায় 12টি মামলা ছিল। হুমকি, মারপিট, শ্লীলতাহানি সহ আরও বহু কুকীর্তি ঘটনা ঘটিয়েছে এই মনোজিৎ মিশ্র, যার একটিরও শাস্তি পায়নি এই অভিযুক্ত। মানে মনোজিৎ মিশ্রকে নিয়ে এই সমস্ত মামলা রয়েছে, যেখানে হুমকি, মারামারি, শ্লীলতাহানি, আরও বহু রকমের মামলা রয়েছে, যার মধ্যে সবচেয়ে দুঃখের কথা হলো যে সে একটিও বিষয়ে শাস্তি পায়নি। এটা কতটা দুঃখের কথা যে একজন অপরাধী শুধুমাত্র অপরাধ করে যাচ্ছে, একজন ক্রিমিনাল সে ক্রাইম করে যাচ্ছে, ক্রাইমের পর ক্রাইম, কিন্তু তার সাজা হচ্ছে না বলেই সে এতটা বার বড় মানে বেড়েছে বা বার বাড়ন্ত বলে সে আজকে একটি মেয়েকে তার শিক্ষার জায়গায় সে ধর্ষণ করতে পাঁচবার ভাবছে না যে আমি এটা অন্যায় করছি, বা একটি মেয়ে তার শিক্ষার জায়গাতে ধর্ষণ হলে কত বড় শাস্তি হতে পারে, সেই ছেলেটি একবারও ভাবলো না। যেখানে বলুন যে হ্যাঁ, যার একটিরও শাস্তি সে পায়নি, মানে এটা সবচেয়ে বেশি কষ্টের কথা। গতকাল মঙ্গলবার আদালতে ছিল কসবা কাণ্ডের শুনানি। এদিন শুনানি চলাকালীন মূল অভিযুক্ত ও অন্য দুই অভিযুক্তের গেট প্যাটার্ন পরীক্ষা করে দেখা হবে বলে জানান তদন্তকারী আধিকারিকরা। মানে মনোজিৎ মিশ্র সাথে তার চেলা চামুন্ডা, এই তিনজনের গেট প্যাটার্ন পরীক্ষা করা হবে। তবে কি এই গেট প্যাটার্ন পদ্ধতি, মানে এই গেট প্যাটার্ন পদ্ধতিটা আসলে কি সেটা আপনাদেরকে বলি। জানা যাচ্ছে গেট প্যাটার্ন পরীক্ষা একটি বিশেষ পরীক্ষা মাধ্যম, যার দ্বারা অভিযুক্তের হাঁটা চলার সঙ্গে সিসিটিভি ফুটেজের সাদৃশ্য মেলানো হয়। তদন্তের অগ্রগতিতে এই পদ্ধতি খুবই কার্যকর বলে দাবি তদন্তকারীদের। কসবা কলেজ ক্যাম্পাস থেকে ঘটনার পরের দিন একাধিক সিসিটিভি উদ্ধার করেছে পুলিশ, যেখানে একাধিক জায়গায় মূল অভিযুক্তকে দেখা গিয়েছিল। মানে এই মনোজিৎ মিশ্রকে একাধিক জায়গায় দেখা গিয়েছিল। সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া ব্যক্তি যে মূল অভিযুক্ত, তাই পরীক্ষা করা হবে, মানে করে দেখা হবে যে গেট প্যাটার্ন পরীক্ষায় সেটা কি আসে। আজ বুধবার প্রেসিডেন্সি জেলে মনোজিৎ মিশ্র, মানে এই বুধবার প্রেসিডেন্সি জেলে গিয়ে মনোজিৎ ও তার দুই সঙ্গী প্রমিত মুখোপাধ্যায় ও জেব আহমেদ গেট প্যাটার্ন পরীক্ষা করবে পুলিশ। অভিযুক্ত তিনজনের হাঁটাচলার ছবি তুলে মিল করানো হবে ফুটেজের সঙ্গে। সেই প্রেসিডেন্সি জেলে গিয়ে, মানে সেখানে প্রেসিডেন্সি জেলে যাবেন, এমনকি সেখানে গিয়েই কিন্তু পুলিশ এই গেট প্যাটার্ন পরীক্ষাটা করবেন, ওনাদের যে হাঁটাচলার ছবি সেটার সাথে ম্যাচ করাবেন। আর যা এই মামলায় ডিজিটাল এভিডেন্স হিসাবে আদালতে পেশ করবে পুলিশ।
উল্লেখ্য, গতকাল ওই তিন অভিযুক্তের 14 দিনের পুলিশি হেফাজতে শেষ হওয়ার পর ফের অভিযুক্তদের 14 দিনের জেল হেফাজতের আবেদন করেছিল পুলিশ। শুনানি চলাকালীন অভিযুক্তের আইনজীবী রাজা গঙ্গোপাধ্যায় বিচারককে জানান, জেলে থাকতে অসুবিধা হচ্ছে তার মক্কেলের, মানে মনোজিৎ মিশ্রর। জেলে পর্যাপ্ত আলো বাতাসের অভাব রয়েছে, এমনকি একটি আলাদা মশারিও আবেদন করেছেন আদালতে অভিযুক্তের আইনজীবী। 2023 সালটে কসবা গণধর্ষণ মামলায় অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে বহু মামলা রয়েছে, হ্যাঁ, আর যার একটিও শাস্তি কিন্তু মনোজিৎ মিশ্র পাননি। গতকাল মঙ্গলবার আদালতে ছিল কসবা কাণ্ডের শুনানি। এদিন শুনানি চলাকালীন মূল অভিযুক্ত ও দুই অভিযুক্তের গেট প্যাটার্ন পরীক্ষা করে দেখা হবে বলে জানান তদন্তকারী আধিকারিকরা। তবে এই গেট প্যাটার্ন পদ্ধতিতে কি আসে সেটা কিন্তু দেখার পালা। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম। তবে এইটুকু বলবো যে মনোজিৎ মিশ্রের শাস্তি হওয়া খুব দরকার, কারণ যারা এই যে এই রকমের এতটা নিম্নমানের কাজ করে, যারা ধর্ষণ করেছে, এই ধর্ষকদের শাস্তি হওয়া খুবই দরকার। না হলে ধর্ষিতারা সত্যি, হ্যাঁ, দিনের পর দিন বেড়ে যাবে। আজ অমুক মেয়ে হচ্ছে, কালকে তো অমুক মেয়ে হবে, পরশু আপনার ঘরেও ঢুকতে পারে। যার জন্য এদের শাস্তি খুবই দরকার। যেভাবে তিলোত্তমা কাণ্ডে এখনও অবধি অপরাধীরা শাস্তি পায়নি, তারা হয়তো খোলা আম ঘুরে বেড়াচ্ছে, এমনও হতে পারে তারা ডিউটি করছে, কিছু হয়নি, যার জন্য এদের শাস্তিটা খুবই দরকার। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। টাটা।